আগান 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 আগান, আস্তে আস্তে আগান। বাস, অফ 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 অফ, মিছিলের সাথে এখন, মিছিলের সাথে এখন, মিছিলের সাথে।
ভাই আগাও আগাও আগাও।
বাসি দেন, বাসি দেন, বাসি দেন, বাসি দেন, আরিফুল বাসি দেন। এই এটা মিছিলের সাথে যাচ্ছে, এটা রাস্তা ক্লিয়ার করুন।
জোরে কথা বলবা না, আইন করে
ধীরে ধীরে সাইড দেখেন, আছেন সাইড চাপে থাকেন। আস্তে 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 যান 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 যান। এই এটা মিছিলের গাড়ি, এটা মিছিলের গাড়ি, যান। এটাই ক্লিয়ার করা যাচ্ছে, এটাই ক্লিয়ার করা যাচ্ছে। এই বাসি মারেন আর যান, এই বাসি মারেন, বাসি মারেন, যান আস্তে, যান আস্তে আস্তে আগান, আস্তে আস্তে আগান, আস্তে আস্তে আগান। বাস, এখন হালকা, আবার হালকা, আবার হালকা। সাংবাদিকরা দাঁড়াবে গুটি, হ্যাঁ সেটা ক্রস করেন, ওটি যা মিশছে না দাঁড়াবেন, ওরে করে পার হয়ে যা দাঁড়াবেন। বাস বাস, থামেন থামেন থামেন, আস্তে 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 আস্তে। সিরাজ উঠছে, সিরাজ উঠছে ইয়ার। আস্তে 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 আস্তে, এই রাস্তা ব্লক করেন। বাংলাদেশ জামাতে ইসলামী বগুড়া শহর শাখার আস্তে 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 পাঁচই আগস্টের মিছিলটি এইমাত্র শুরু হয়েছে। আস্তে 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 আস্তে, ওই রিক্সাটা সরে দেন। আস্তে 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 আস্তে।
আস্তে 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 আস্তে, হালকা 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 হালকা, অফ অফ অফ, হালকা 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 হালকা, এটা হালকা, এটা হালকা, এটা হালকা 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 হালকা, এটা হালকা হালকা। এবং স্বেচ্ছাসেবকরা স্বেচ্ছাসেবকরা খুব ভালোভাবে দায়িত্ব পালন করছে, সুন্দর সুশৃঙ্খলভাবে মিছিলটি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। এ বেশি জোরে হয়ে গেল আমাদের এটা, এ বেশি জোরে হয়ে গেল আমাদের এটা। ওই যে ইয়ারটা সিরাজেরটার সাথে সাথে থাকা লাগবে, সিরাজেরটার জন্য আমাদের এটা কিছুই আসছে না। সিরাজের একটা রিক্সা লেয়ার মধ্যে ঝামেলা করলো সিরাজ, সিরাজের মধ্যে একটা রিক্সা লিয়ে ঝামেলা করলো। ওটার ওটার পাশে পাশে, ওটার সাথে সাথে যাবার কোন, ওটার সাথে সাথে। হ্যাঁ এবার এই অবস্থা, এই অবস্থা, এই অবস্থা, এই অবস্থা, দুটো পাশে পাশে, আগে পিছে লয়। এই অবস্থা, এই অবস্থা, এই মিছিল, এটা মিছিল, মিছিল। হ্যাঁ সাবাস, আনো আনো, সাইড অন, টানো সাইড অন, পুরা মিছিল ডালি। উঠবেন উঠবেন উঠবেন, রিক্সা উঠবেন। এই ওই রিক্সাটার সাথে সাথে, ওই রিক্সার পিছে পালা হবে না, এই রিক্সা পিছে পড়া হবে না। আরে ভাই, এই রিক্সা পিছে পড়া হবে না, এই রিক্সা পিছে পড়লে আমাদের একটা মিছিল আসবে না। হ্যাঁ যান, আস্তে আস্তে আগান, আস্তে আস্তে। এই কে মধু,
সামনে গাড়ি
এ তুলে নেন, আজকে ভাই তুলে নেন, আজকে ভাই তুলে নেন, আজকে ভাই তুলে নেন। আরে ভাই মিচ্ছে না, সাইড অন তো ভাই, মিচ্ছে না, সাইড অন।
আরেকটা গেলেন, আরেকটা গেলেন ভাই, এখন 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 এখন
স্বেচ্ছাসেবকরা কঠিনভাবে দায়িত্ব পালন করছে। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন বগুড়া শহর শাখা সভাপতি আজগর আলী সাহেব নিজে স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করছেন। হ্যাঁ, এই অবস্থা, এই ঠিক আছে, এখন ঠিক আছে, এখন ঠিক আছে, সাবাস। স্বেচ্ছাসেবকগণ খুব সুন্দরভাবে দায়িত্ব পালন করছেন। মিছিলটি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। মিছিলে অংশগ্রহণ করেছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কেন্দ্রীয় কমিটির সম্মানিত সহসভাপতি এবং শাহজাহানপুর গাবতলীর মাননীয় সংসদ সদস্য পদপ্রার্থী আসতে জনাব গোলাম রব্বানী ভাই। তারপর মিছিলে উপস্থিত আছেন বগুড়া শহর শাখার আমির আবিদুর রহমান সোহেল উপস্থিত আছেন। আস্তে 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 আস্তে। এই আলিফ ভাই, ওই আলিফ, হাতটা দাঁড়ান লাগবি তো, বোঝা লাগবে।
ভাই পান দিছে, পান দিছে। আমাদের ডিফেন্সের প্রধান নুর আলম ভাই।
আস্তে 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 আস্তে। দেখেন আর সাংবাদিক না, এখন আকাশ একলাই, সব সাংবাদিক হেরে গেছে। আমাদের এখন দেখা যাচ্ছে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন বগুড়া শহর শাখার দপ্তর সম্পাদক সাহেব নিজে স্বেচ্ছাসেবক হয়ে খুব সুশৃঙ্খলভাবে দায়িত্ব পালন করছেন। আজগর ভাই সে আছে, সে আছে। এ হালকা, এ হালকা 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 হালকা। আজগর ভাই ইশারা দিছে হালকা। এ মোহন ভাই না সরে দাঁড়ান, মোহন ভাই সরে দাঁড়ান। হালকা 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 হালকা। এই যান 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 যাক যাক যাক, আস্তে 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 আস্তে। সাংবাদিকের ভিড় বেশি হয়ে গেছে। ও ও আস্তে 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 আস্তে।
আস্তে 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 আস্তে, হালকা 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 হালকা। সে হচ্ছে সে, হালকা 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 হালকা। আমরা হালকা যাই, আমরা হালকা যাই, ওরা হাফসে গেছে, নেতারা হাফসে গেছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এবার সে হচ্ছে। হুম হুম, হালকা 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 হালকা, সে হচ্ছে ভাই। এবারকার ভিডিওটা বেশি ভালো হচ্ছে।
আপনি সভাপতির পিছনে, মানে সভাপতির সামনে থাকবেন, সভাপতির সামনে।
এ অন্যগুলো খেদান, অন্যগুলো খেদান, অন্যগুলো খেদান। এই আস্তে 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 আস্তে, হালকা হালকা হালকা, এই হালকা। মিসাই স্বেচ্ছাসেবকরা হামা করে খাবায় হালকা, দুটো একসাথে যাক, এই রিক্সা দুটো একসাথে যাক। হালকা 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 হালকা,
গাড়িটা থামে দাও।
হালকা হালকা হালকা।
কি আছে জানো, ওটার বস আছে, ভয় করো কেন?
ভাই আপনি কি মিছিলের শৃঙ্খলা দায়িত্বে আছেন?
জি, আমি মিছিলের শৃঙ্খলার দায়িত্বে আছি। আমাদের মিছিল অত্যন্ত সুশৃঙ্খলভাবে সামনে এগিয়ে যাচ্ছে। বগুড়া শহরে গুরুত্বপূর্ণ সড়কগুলো প্রদক্ষিণ করে আমাদের শহর জামাতের কার্যালয়ে আমাদের মিছিলের কার্যক্রম শেষ হবে। আজকের এই মিছিলে বগুড়া শহরের সর্বস্তরের জনতা অংশগ্রহণ করার জন্য অসংখ্য ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি।
ধন্যবাদ ধন্যবাদ। এ ভাই, ভাইয়ারা সাইড হন, আপনারা সাইড হন, মিছিলটা আপনার জন্য গোটা। বাস বাস বাস, এরকম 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 এরকম।
বেশি সাংবাদিক হওয়ার সমস্যা, বেশি সাংবাদিক,
কার্ড দে, কার্ড দেবো, এটা কার্ড দেবো, এটা কার্ড দেবো।
সাংবাদিকের অত্যাচার আর থাকা যাচ্ছে না।
এই লাইভ লাইভ চলে এগুলো,
আরেক সাংবাদিক আসছে,
জুলাই বিপ্লবের পরে মানুষ প্রথম সাংবাদিক আবিষ্কার হয়েছে।
আইডি কার্ডের শেষ নাই,
এক সাংবাদিক পাঁচটা পত্রিকার সাথে সম্পৃক্ত।
চাঁদাবাজি না করলে ঠিক হবে না হচ্ছে।
লাইভ চলে ভাই, লাইভ চলে, কোয়েন না।
তাই হবে। আরে নেতাই তিনটে এবার। আস হালকা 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 হালকা। ভাই সাংবাদিক সাংবাদিক
সাংঘাতিক সাংঘাতিক সাংঘাতিক।
সাংবাদিক,
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনি কি মিছিলে আসছেন?
হ্যাঁ, মিছিলে।
ধন্যবাদ ধন্যবাদ।
ভাই আছে, মিছিলে আসবো না, দেশের স্বার্থে।
হালকা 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 হালকা, এ মিছিল খালি পাড়ায় রে, বেশি দূরে দেন না।
সিগন্যাল নাই,
এ হালকা এ হালকা হালকা হালকা।
ভাই।
এ হুন্ডা কুত্তা গেল, তাড়াতাড়ি হুন্ডাটা সরে দেন। হালকা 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 হালকা, নেতারা হাফসে গেছে হালকা।
আপনার হেল্পার হয় না, হেল্পার
বাসিওয়ালা হেল্পার দিছে রে,
হেল্পার হয় উনি নাই,
সে আছে সে। এ এই গাড়ি কেমন হবে না, এই গাড়ি ছাড়া।
তোমার বাসি কিন্তু বাসি সামনে।
এ বলবো হালকা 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 হালকা।
সালাম আলাইকুম আকাশ ভাই, ধন্যবাদ। না না, আমরা জামাত হচ্ছে।
হালকা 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 হালকা। এ আরিফ ভাই কি ব্যাপার, শোনা পান না? মিছিল অনেক দূর চলে গেছে। হালকা বাসি মুখত না থাকলে বুঝা পাবেন কেমনে আপনি হেল্পার।
হালকা হালকা, ওরে আপনি কে দৌড়ে, হালকা হালকা যান, হালকা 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 হালকা
সামনে ফাঁকা করতে হবে, সামনে ফাঁকা করতে হবে। মিছিল হয়ে গেছে একটা।
হালকা হালকা হালকা, দায়িত্বশীল আর হাঁটা পারিচ্ছে না রে, হালকা যাও, হালকা যাও, হালকা যাও,
না, এটি আছে।
হালকা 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 হালকা, কই ধরে যায় রে, যায় যদি দেখে সিগন্যাল দিক, আমি যে সিগন্যাল কমে সেটা শুনবেন, কারণ ওরা তো আর জানে না এটা মিছিলের গাড়ি। পিছন মাথা দেখা যাচ্ছে না মিছিলের, ওই মাথা দেখা যাচ্ছে না, ওই মাথা দেখা যাচ্ছে না, ওই মাথা দেখা যাচ্ছে না। হালকা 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 হালকা, এই বুলবুল, এই গাড়ি খেদান লাগবে না, অন্য গাড়ি খেদান যান।
ওই উষের দিকে যদি দেখবেন না পারেন তাহলে আর দেখতে পাবেন না।
হালকা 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 হালকা, হ্যাঁ এই মাপে, এই মাপে, হালকা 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 হালকা। হ্যাঁ ভাই, না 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 না, একটা দ্বারা থেকে গোটাল দেখাবেন, তাহলে বড় গোলা সাইড করেন। বড় গোলা তাহলে পশ্চিম সাইডে সাইড করেন। এই বড় গোলা তাহলে পশ্চিম সাইডে সাইড করেন। এটা মোরের যা, মোরের যা।
যান মোড়ে যান, মোড়ে যান, ওই পপকর্নের দোকানের সামনে, পপকর্নের দোকানের সামনে ভাই, পপকর্নের দোকানের সামনে।
হ্যাঁ পুরাটার। হ্যাঁ, এই পশ্চিম সাইডে এক জায়গায় সাইড করবেন। হ্যাঁ, এই এটা লাইভ চলতেছে বুলবুল, এটা লাইভ চলে। বাস আরেকটু, বাস যান যান, আরেকটু, আরেকটু যান, আরেকটু যান, আরেকটু যান, আরেকটু যান, বামে চাপালেন, বামে চাপান, বামে আরেকটু যান, আরেকটু যান, আরে আরেকটু যান, বামে চাপান, বামে। হ্যাঁ বাস, ঠিক আছে, ঠিক আছে। যান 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 যান, টান দেন, টান দেন, টান দেন, টান দেন, টান দেন, টান দেন, চলে যান, চলে যান, চলে যান। আস্তে সাইড করেন, আস্তে সাইড করেন, এটা এটা স্লো। যান যান, আগে চলে যান, আপনি চলে যান। এই আব্দুল্লাহ নামো।
বৈষম্যের ঠাঁই নাই, এ বৈষম্যের ঠিকানা, এ ফাঁসিদের ঠিকানা, সন্ত্রাসীদের ঠিকানা, এ চাঁদাবাজদের ঠিকানা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী।
এ রাজাক ভাই।
জিন্দাবাদ, জিন্দাবাদ। বিপ্লব, বিপ্লব, ইসলামী বিপ্লব। দিয়েছি তো রক্ত, রক্ত।
বন্যায়।